আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জানাবো আজকের আপডেট ইলিশ প্রাইস। তো এটা হচ্ছে এক কেজি সাইজের ইলিশ, আজকের দাম হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি সাইজেরটা একদম ফ্রেশ, আমাদের চাঁদপুরের অরিজিনাল, একদম তাজা। এটা হচ্ছে দেড় কেজি সাইজের, এটা হচ্ছে এক কেজি, এটা দেড় কেজি। তো এই এটা হচ্ছে আপনার ওজনে বেশি, সেজন্য দামটা একটু ডিফারেন্স আছে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা কেজি। রয়েছে বিগ সাইজের চিতল মাছ, একদম তাজা, আমাদের চাঁদপুরের অরিজিনাল। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা কেজি। এখানে একটা সাইজ আছে, এটা হচ্ছে আটশো নয়শো গ্রাম। এটার প্রাইস হচ্ছে আজকে তেইশশো পঞ্চাশ টাকা কেজি।